হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা অবশ্যই জানেন, আলোচনা চলছিল উনত্রিশ জুলাই দু হাজার চব্বিশ থেকে চার আগস্ট দু হাজার চব্বিশ এই সময়টা কেমন যাবে। এই ছোট ছোট উপায়ে রাশিফল আপনারা কিন্তু জানতে পারছেন। ভিডিওটি কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আপনাদের এরকম ভিডিও পছন্দ কিনা অবশ্যই জানাবেন। বিস্তারিত জানতে মাসিক রাশিফলগুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। তবে আজকে আমাদের আলোচনার বিষয় kanya rashi বা virgo সাইন। kanya rashi বা virgo সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে উনত্রিশ জুলাই দু হাজার চব্বিশ থেকে চার আগস্ট দু হাজার চব্বিশ এই সময়টা কেমন যাবে, শেষে প্রতিকার আপনারা অবশ্যই জানতে পারবেন। প্রথমেই বলবো উনত্রিশ জুলাই দু হাজার চব্বিশ থেকে চার আগস্ট দু হাজার চব্বিশ এই সময়টাই kanya rashi বা virgo সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যদি আমরা দেখি, তাহলে বন্ধু বান্ধব এবং পরিবারের যে সদস্যরা রয়েছে তাদের ক্ষেত্রে কিছু বিস্ময়কর জায়গা আছে। এই সময়টায় আপনি আপনার ভিতরে কিন্তু দুঃখ অনুভব করবেন, কিন্তু বাইরে আমাকে আপনি সেটা প্রকাশ করবেন না। যারা kanya রাশির মানুষ, আপনি যদি অংশীদারিত্বের ব্যবসা করেন, সেক্ষেত্রে কিন্তু এই সময়টাই দেখতে পাবেন সম্পর্কের উন্নতি হবে এবং বৃহস্পতির যে অবস্থান সেটা কিন্তু আপনি অবশ্যই সেই বৃহস্পতি গ্রহের সহযোগিতায় আপনি যে কোনোভাবে এই সময় আর্থিক লাভ অর্জন করবেন। আপনি যদি সঠিক পথে নিজেকে চেষ্টা করেন, প্রচেষ্টা চালিয়ে যেতে পারেন, তাহলে অবশ্যই এই সময়টার মধ্যে আপনি বিশেষ কিছু অর্থ লাভ করতে পারেন এবং প্রাপ্তি যোগ কিন্তু থাকছে এবং আপনি ভালো আর্থিক লাভের মধ্যে দিয়ে জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। যে কোনোভাবে যোগাযোগ, যে কোনোভাবে লাভ আপনি দেখতে পাবেন। আপনি আপনার সম্পর্কের যে পুরনো সম্পর্ক যেগুলো ভেঙে গিয়েছিল সেগুলো উন্নতি করবেন, আবার পুনর্বিকাশ করবেন। এগুলো আপনাদের জন্য ভালো হতে চলেছে। আগামী উনত্রিশ জুলাই দু হাজার চব্বিশ থেকে চার আগস্ট দু হাজার চব্বিশ এই সময়টাই দেখতে পাবেন কর্মক্ষেত্রে একটা পজিটিভিটি কিছু ঘটবে, যেটা আপনি বুঝতে পারবেন। যাদের আপনি আপনার অফিসে কর্মরতদের মধ্যে শত্রু ভেবেছিলেন, যারা শত্রু ছিল, তারাই যে আপনার আসল শুভাকাঙ্ক্ষী বা মিত্র লোক, সেটা কিন্তু আপনি এই সময় এসে বুঝতে পারবেন।
অতএব তাদের সাথে আপনার জীবনের সমস্ত খারাপ অভিজ্ঞতা ভুলে গিয়ে আপনাকে একটা নতুন এবং পজিটিভ কিছু শুরু করার চেষ্টা করতে হবে, সেটা অত্যন্ত ভালো হবে। এবং এই সময়ে আপনার ব্যক্তিগত সমস্যার কারণে বেশিরভাগ যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, যারা পড়াশোনায় মনোযোগ দিতে পারছেন না তাদের চেষ্টা করতে হবে, পড়াশোনায় সরাসরি নেগেটিভ প্রভাব কিন্তু পড়তে পারে। এক্ষেত্রে প্রত্যেকটা পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখবেন, যোগ ব্যায়াম করবেন, ধ্যানের সাহায্য নেবেন, দেখবেন অনেক বেটার ফল কিন্তু আপনি দেখতে পাবেন। উনত্রিশ জুলাই দু হাজার চব্বিশ থেকে চার আগস্ট দু হাজার চব্বিশের মধ্যে কন্যা রাশির জাতক বা জাতিকাদের জীবনে একটা অভাবনীয় পরিবর্তন কিন্তু দেখাচ্ছে। উপায় কি করবেন? প্রত্যেক দিন যদি পারেন ওং নমো নারায়ণায় এগারো বার করে যদি জপ করতে পারেন তাহলে কিন্তু অনেক ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।